আমরা যেমন বাঘ সিংহ দেখে ভয় পাই, এটা এরকম ভয় পাওয়া একটা রোগ। বিশেষ করে নারীদের আমি বলছি, তোমরা জানো যে জরায়ুটা একটা উল্টা কলসির মতো, জরায়ুর মুখটা নিচের দিকে থাকে আর জরায়ুর পেটটা উপরের দিকে থাকে, যেখানে সন্তান ধারণ করলে সন্তান আসে। সন্তান আবার ওইটা গলার মতো নল আছে, এরকম যদি উল্টায় রাখি এরকম, তাহলে ওই নলটা দিয়ে সন্তানটা বের হয়। তো এটাকে আমরা জরায়ুর মুখ বলি। হ্যাঁ, ওই মুখে যখন ওই মুখের ক্যান্সারটা ব্রেস্ট ক্যান্সারের পরবর্তী, ব্রেস্ট ক্যান্সারটা হলো হাইয়েস্ট প্রেভ্যালেন্স নারীর জন্য, নারীর অঙ্গের জন্য, এবং সার্ভাইকাল ক্যান্সারটা তার নেক্সট ক্যান্সার যেটা মাকে মারে। ভায়া টেস্টের নাম শোনেনি, প্যাপ স্মিয়ারের নাম শোনেনি, ওই যে ডিএনএ টেস্টের নাম শোনেনি, এবং হাজার হাজার টাকা লাগে। কোনটাতে কম টাকা লাগে সেটা জানে না, কোথায় গেলে কম টাকায় প্রথম ব্যবস্থা নেওয়া যাবে, ভায়া টেস্ট নেওয়া যাবে। জরায়ুর মুখে তো সেল থাকে আমাদের, যেমন এখানে আমরা যদি এখানে একটা আয়োডিন দিই লাল হয়ে যাবে, আমরা যদি অ্যাসিটিক অ্যাসিড দেই আর এখানে যদি আমার রোগ থাকে, যে যে সেলের মধ্যে রোগ আছে ও সেলের রং পাল্টায় যাবে। আমরা বারো বছর থেকে টিকা দেওয়া শুরু করছি। আমরা সৌভাগ্যবান যে এইটার একটা টিকা রয়ে গেছে। ব্রেস্ট ক্যান্সারের কোনো টিকা নাই, কিন্তু সার্ভাইকাল ক্যান্সারের টিকা আছে। এটা একটা ভাইরাস, আমরা যদি আগের থেকে দিয়ে দিই, কম বয়সে দিয়ে দিই, তাহলে আমরা তার জীবনটাকে বাঁচাতে পারবো। বিদেশ কিন্তু এটাকে অলমোস্ট ইরাডিকেট করে ফেলেছে।
জরায়ুর মুখের ক্যান্সারের যদি পূর্বাবস্থা ধরা যায় স্ক্রিনিংয়ের মাধ্যমে, তাহলে সেটা চিকিৎসা করে জরায়ুর মুখের ক্যান্সারের হওয়া থেকে তাকে রক্ষা করা যায় মেয়েদেরকে। Expanded immunization programme of Bangladesh national programme আছে, সেই প্রোগ্রামের আওতায় এই ভ্যাকসিনটাকে ইনক্লুড করা হয়েছে। সরকার থেকে একটা ডোজ ভ্যাকসিন দেওয়া হবে এবং তারা কারা? মেয়েরা হচ্ছে দশ বছরের মেয়েরা।